শনিকে বৈদিক জ্যোতিষশাস্ত্রে একটি প্রধান গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। শনির নাম এলেই মানুষ সাড়ে সাতির ভয় পেয়ে যায়। শনিদেব ন্যায় বিচারের দেবতা, ফলাফলদাতা এবং সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। শনিদেবের ধীর গতির কারণে মানুষ তাদের জীবনে ধীরে ধীরে ও দীর্ঘ সময় ধরে শনির শুভ অশুভ প্রভাব লাভ করে। সাড়ে সাতি একজন ব্যক্তির সমগ্র জীবনে অন্তত তিনবার আসে। শনির ধীর গতির কারণে তারা প্রায় 2.5 বছর ধরে যে কোনো একটি রাশিতে থাকে। বর্তমানে শনি তার মূল ত্রিভুজ রাশি কুম্ভ রাশিতে অবস্থিত এবং এই নতুন বছরে 2025 সালে শনি কুম্ভ রাশি ছেড়ে বৃহস্পতির রাশিচক্র মীন রাশিতে প্রবেশ করবে। আজ আমরা আপনাকে শনির সাড়ে সাতি কীভাবে হয়, কত বছর ধরে থাকে, এর প্রভাব কী এবং কোন রাশির জাতক জাতিকাদের 2025 সালে সাড়ে সাতি হবে এবং কারা এর থেকে মুক্তি পাবেন সেই সম্পর্কে সমস্ত কিছু জানাবো। শনির সাড়ে সাতি কী? শনি হল সবচেয়ে ধীর গতিশীল গ্রহ, তাই একজন পূর্ণ জীবনযাপনকারী ব্যক্তির জীবনে তিনবার সাড়ে সাতি আসে। শনির সাড়ে সাতি যে কোনো একটি রাশিতে 7.5 বছর স্থায়ী হয়। শনি যে কোনো একটি রাশিতে 2.5 বছর অবস্থান করে। এইভাবে শনির রাশিচক্রের একটি চক্র সম্পূর্ণ করতে প্রায় 30 বছর সময় লাগে। শনি যে রাশিতে গমন করুক না কেন তার ওপর সাড়ে সাতি থাকে এবং একই সাথে একটি রাশিতে এগিয়ে এবং অন্যটি পিছিয়ে থাকে। শনির সাড়ে সাতি কীভাবে কাজ করে? শনির সাড়ে সাতির তিনটি ধাপ রয়েছে, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্ব। যখন কোনো রাশিতে শনির সাড়ে সাতি শুরু হয় তখন এটি প্রথম পর্যায়। শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব চরমে এবং তৃতীয় পর্বকে বলা হয় অবরোহী সাড়ে সাতি। বৈদিক জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে সাড়ে সাতি প্রতিটি পর্যায় 2.5 বছরের। এভাবে তিনটি পর্যায় সম্পূর্ণ করাকে বলা হয় সাড়ে সাতি। সাড়ে সাতির প্রথম পর্ব, শনি যদি ব্যক্তির জন্মচিহ্নের পূর্বে রাশিচক্রে থাকে তাহলে সাড়ে সাতি শুরু হয়। এটি সাড়ে সাতির প্রথম পর্ব। সাড়ে সাতির দ্বিতীয় পর্ব, শনি যখন তার ট্রানজিট চলাকালীন কোনো রাশিতে প্রবেশ করে তখন এটি সাড়ে সাতির দ্বিতীয় পর্ব। সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়টি অত্যন্ত বেদনাদায়ক বলে মনে করা হয়। সাড়ে সাতির তৃতীয় পর্ব, শনি যখন জন্মচিহ্ন থেকে বেরিয়ে পরবর্তী রাশিতে প্রবেশ করে তখন তাকে সাড়ে সাতির শেষ পর্যায় বলা হয়। সাড়ে সাতিতে কী হয়? সাড়ে সাতির তিনটি পর্যায় রয়েছে, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্ব। তিনটি পর্বে তিন ধরনের ফল পাওয়া যায় বলে মনে করা হয়, সেগুলি একে একে দেখে নেওয়া যাক। চারটি সাড়ে সাতি, প্রথম 2.5 বছর। যে কোনো রাশিতে যখন সাড়ে সাতির সূচনা হয় তখন অপ্রয়োজনীয় খরচ, কর্মক্ষেত্রে বিবাদ এবং কাজে বাধা বিপত্তি দেখা দিতে থাকে মানুষের জীবনে। এই সময় ব্যক্তিকে ধৈর্যের সাথে সমস্যার সম্মুখীন হতে হবে। সাড়ে সাতির প্রথম পর্বে পায়ে আঘাত লাগে। চলতি সাড়ে সাতি, মধ্য 2.5 বছর। সাড়ে সাতি দ্বিতীয় পর্বকে বলা হয় মধ্য 2.5 বছর। এই পর্যায়টি খুব বেদনাদায়ক বলে মনে করা হয়। এতে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, কর্মসংস্থান সংকট, আর্থিক অবস্থার দুর্বলতা এবং প্রতারণার সম্মুখীন হতে হয়। এ কারণে কাজে সফলতা নেই। অবরোহণ সাড়ে সাতি।
শেষ 2.5 বছর। শনির সাড়ে সাতির তৃতীয় পর্বকে বলা হয় অবরোহী সাড়ে সাতি। এতে শনিদেবও ব্যক্তিকে শুভ ফল প্রদান করেন। 2025 সালে কোন রাশিতে সাড়ে সাতি হবে? এই বছরে শনি যখন তার রাশি পরিবর্তন করবে, তখন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির দ্বিতীয় পর্ব শুরু হবে এবং কুম্ভ রাশির জাতকদের জন্য সাড়ে সাতির শেষ পর্ব শুরু হবে। এই রাশির জাতক সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন। 2025 সালে মীন রাশিতে শনির গমনের কারণে মকর রাশির জাতক জাতিকাদের ওপর শনির সাড়ে সাতির অবস্থান ঘটবে বা অবসান ঘটবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।